একদিন সুলাইমান আলাইহিস সালাম পাখিদেরকে ডাকলেন, এদেরকে আমার একটু মেহমানদারি করানো লাগবে। যখন দাওয়াত দিয়ে দিল, সব পাখিরা নবীর সামনে হাজির হয়ে গেল। এবার পাখিদের মাঝে খুঁজতে লাগলো, এই পাখিদের মাঝে আমার হুদহুদ পাখিটা কোথায় গেল? সবাই বলে হুদহুদ পাখি এখানে নাই, কেন যেন কোথায় চলে গেল। এবার তো অনেক পরিমাণে সুলাইমান নবী গরম হয়ে গেলেন, কেন হুদহুদ পাখিকে খোঁজা লাগবে, এই পাখি কেন তার অনুগত হয়ে যাবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম নও মুসলিম এক ইহুদি সাহাবীরে জানায়া দেয়, এই আব্দুল্লাহ ইবনে সালাম, ওদিন সুলাইমান নবী কেন উনি ডাকলেন হুদহুদরে, কেন ডাকলেন, অন্য পাখির সন্ধান কেন দেয় নাই, কেন তার খবর নিল, অন্যান্য পাখির খবর কেন নেয় না? যখন আব্দুল্লাহ ইবনে সালামের এই কথা জানায়া দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে সালাম বলে, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই দিনে কেন এই হুদহুদ পাখির খবর নিয়েছে জাননি? জাননি? একটা মরুভূমির মধ্যে এরা চলে গেল। ওই মরুভূমির মধ্যে সৈন্যবাহিনীর ওনার কোনো অভাব নাই, ওখানে জিনেরাও আছে, ওখানে পাখিরাও ওনার সাথে হাজির হয়ে গেল। ওই জায়গায় পানিও নাই, পানির জন্য হুদহুদ পাখির সন্ধান করা লাগবে। হুদহুদ পাখি এমন একটা জিনিস, আল্লাহ পাক তার মাঝে এমন একটা বৈশিষ্ট্য দিয়া দিলেন, যদি আসমানের উপর দিয়াও ঘুরে ওই মরুভূমির ভূগর্ভের মধ্যে কোথায় পানি আছে, পানি কোথায় প্রবাহিত হয়, এই ব্যাপারে হুদহুদ পাখিও বলতে পারে। এই ক্ষমতা আল্লাহ পাক ছাড়া দুনিয়ার কেউ পাখিরে দেয় না। কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। আসমান দিয়া ঘুরে বলতে পারে কোথায় ভূগর্ভের মধ্যে পানি প্রবাহিত হয়ে গেল, এই ব্যাপারে উনি ভালো করে জানে। এজন্য হুদহুদ পাখিটারে পরিপূর্ণভাবে খুঁজে নিলেন। সবাইরে বললেন, তোমরা সবাই আসলা, আমার হুদহুদ কোথায় চলে গেল? ওই হুদহুদরে আমার দরবারে তোমরা নিয়ে আসো। পাখিরা পর্যন্ত সুলাইমান নবীর গুণগান গায়, পাখিরা পর্যন্ত ওই সুলাইমান নবীর এত অনুগত হয়ে গেল। এই আল্লাহর বান্দারা, শুধু তাই না, পিপিলিকারা পর্যন্ত ওনারে পরিপূর্ণ ভয় পায়। পিপিলিকারা অনুগত হয়ে গেল, পিপিলিকার ভাষাও উনি বুঝতে পারে, আমার মাওলা বৈশিষ্ট্য দিয়া দিলেন। সুলাইমান পয়গাম্বর একটা বড় বিশাল এলাকা পার হবে, সৈন্যদল আছে, পক্ষীকুলেরাও আছে, জিনেরাও আছে, এদের নিয়ে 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 আরেকটা জায়গায় অতিক্রম করবে। যাওয়ার পথে হঠাৎ করে এক পিঁপড়ার দলেরা যখন দেখে ফেলল সুলাইমান পয়গাম্বর ওনার দল বল নিয়ে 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 রওনা হয়ে গেল। যখন এদের বদের নামাল যেই পিপিলিকার পাহাড়, ওই পাহাড়ের নিকট যখন চলে আসলো, কাছে কাছে চলে আসলো ভাব, এমন একটা হালাতে, তখন কলাত নামলা, তাদের পিপিলিকাদের মধ্যে একজন লিডার সঙ্গে সঙ্গে জানায়া দিল, এই পিপিলিকারা, ইয়া আইয়ুহান নামাল উদখুলু মাসাকিনাকুম, হে পিপিলিকার দলেরা, তোমরা সবাই তোমাদের বাসস্থানের মধ্যে ঢুকে যাও। যদি ঢুকে না যাও, সুলাইমান পয়গম্বর আর ওনার দলেরা অহুম লা ইয়াশউরুন, সুলাইমান নবী তারা না বুঝে তোমাদেরকে পায়ের নিচে পিষ্ট করে বিদায় করে ফেলবে। এই পিঁপড়ার দলেরা, তোমরা সবাই তোমাদের গর্তের মধ্যে চলে যাও। সুলাইমান পয়গম্বর পিপিলিকার নেতা তার সঙ্গী বাহিনীদেরকে কি জানাইলো এই ব্যাপারেও বুঝে। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, সুলাইমান নবী ওই পিপিলিকার লিডারের কথা শুনে সঙ্গে সঙ্গে হেসে দিলেন। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, পিপিলিকার কথা পর্যন্ত আপনি বুঝতে পারেন, আমি এই ক্ষমতাও দিলাম। এই দুনিয়াতে কত বড় বাদশাহী দিয়েছি ও পয়গম্বর, ইনশাআল্লাহ বলেন নাই, যার কারণে আমার মাওলা এত পরিমাণে ক্রোধান্বিত হয়ে গেলেন, রাগান্বিত পর্যন্ত হয়ে গেলেন। উনি গিয়েছে, তা প্রায় ওনার 90 স্ত্রীর সাথে প্রায় মোলাকাত হয়ে গেল। উনি বলেছে ইনশাল্লাহ না বলে প্রত্যেকটা স্ত্রীর গর্ভ থেকে আমার একজন একজন পুত্র চলে আসবে, ওই পুত্রটা যদি আসে আমি এদেরকে ঘোড়সওয়ারি বানাইয়া এরপরে আমি এদের পরিপূর্ণ পাঠাইয়া দিব, ঘোড়সওয়ারি বানাবো, এদেরকে জিহাদের ময়দানে নিয়ে যাব, আমি এদেরকে জিহাদের জন্য গড়ে তুলব। কিন্তু ইনশাল্লাহ বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান পয়গাম্বরের প্রতি রাগান্বিত হয়ে গেলেন। ওই 90 জন স্ত্রীর গর্ভ থেকে আমার মাওলা একটা ছেলেও দেয় নাই, যাই একটা দিয়েছে ওটা মৃত হয়ে দুনিয়ার মধ্যে ফিরে আসলো, যেটা অকল্যাণ বয়ে আনবে, কশিনকালেও কল্যাণময় হবে না। মৃত একটা ছেলে দুনিয়ার মধ্যে আসলো। এক দাসী সুলাইমান নবীর কাছে গেল, যায় বলে, হে সুলাইমান, আপনার সব স্ত্রীর গর্ভ থেকে কোনো পুত্র সন্তান আসে নাই, একটাই যে আসলো, এই পুত্র সন্তানটা মৃত হয়ে দুনিয়ার মধ্যে আসলো, ওনাকে নিয়ে দিয়া দিল, ধরেন আপনার মৃত সন্তানটারে আপনারে দিয়া দিলাম। সুলাইমান পয়গাম্বর ভাবে, আমি যে আমার ওই সব স্ত্রীর কাছে আমি সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেলাম, আমি বাদশা হতে পারি, আমার ক্ষমতা অনেক পরিমাণে থাকতে পারে, কিন্তু আমার যে দয়ার মালিক, এই আসমানের রব, আমার আল্লাহ এই জমিনের রব, আমার আল্লাহ আমারে পর্যন্ত বানাইলেন, বাদশাহীও দিয়া দিলেন। ওই রবের প্রতি যদি আল্লাহ চাহেন, যদি আমি না বলি, আমার মাওলা আমারে দিবে না, দিবে না, দিবে না, দিবে না। এই আল্লাহর বান্দারা, বিল্ডিং এর কাজ করতেছো, ইনশাআল্লাহ যদি বলো, আমার মাওলা ইনশাআল্লাহ আমার কাজ সুন্দর করে করার মতো তৌফিক দিয়া দিবে। যদি ইনশাল্লাহ বলো, তুমি শেষ পর্যন্ত ভালোভাবে আঞ্জাম দিতে পারবা। শুধু তাই না রে বাবা, যদি ইনশাল্লাহ বলে বলে তুমি রওনা হয়ে যাও, ইনশাল্লাহ আগামীকাল করব, ইনশাল্লাহ আমি আগামীকাল যাব, ইনশাল্লাহ আমি আগামীকাল বাজারের মধ্যে যাব, ইনশাল্লাহ আমি আগামী বছর উমরায় যাব, ইনশাল্লাহ আমি আগামী বছর হজে যাব। যদি ইনশাল্লাহর আওয়াজ দাও, আমার মাওলারে যদি এতটুকু জানা দিতে পারো, ও দয়ার মালিক, আমার ক্ষমতা নাই, আমার পাওয়ার নাই, আমি তোমার উপরে তাওয়াক্কুল করে করে আল্লাহ আমি আগায়া গেলাম। বান্দা, তুমি বাদশা হও, তুমি গরিব হও, তুমি মধ্যবিত্ত যাই হও না কেন, যদি ইনশাল্লাহ বলে বলে প্রত্যেকটা কাজ তুমি যদি পরিচালনা করো, আমার মাওলা গজব দিবে না, বরকত দিয়া ভরপুর করে দিবে, ঠিক কিনা?